বিমানে আপনি নিশ্চিত বসে থাকেন, যদিও আপনি পাইলটকে চিনহেন না। রেলগাড়িতে আরামে বসে থাকেন, যদিও রেল চালককে আপনি চিনেন না। বাসে আরামে বসে থাকেন, যদিও বাস চালককে চিনেন না। তাহলে জীবন নিয়ে আপনি এত অনিশ্চিত কেন?
যখন জানেন রবই আপনার জীবনের নিয়ন্ত্রণ, তাই রবের উপর ভরসা রাখুন।
তিনটি লক্ষ্য দেখলে বুঝবেন আপনার সময় খারাপ যাচ্ছে। নাম্বার এক, যদি দেখেন সবাই আপনার সাথে খারাপ ব্যবহার করছে। নাম্বার দুই, টাকা না থাকলে। আর নাম্বার তিন, প্রিয়জন ধোকা দিলে। জীবনে খুশি হতে চাইলে মোটা মেয়েকে বিয়ে করুন, কারণ গবেষণায় দেখা গেছে মোটা মেয়েরা সব কথাতে তর্ক করে না। মোটা মেয়েদের সাথে যারা প্রেম করে তারা বেশি খুশি থাকে, কারণ তারা একটু ঝগড়াটে কম হয়। ভালোবাসা এমন এক বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। উপদেশ সেই অপ্রিয় সত্য যা শুনতে কেউই আগ্রহ নয়, আর প্রশংসা সেই প্রিয় মিথ্যা যেটি শুনতে আমরা সবাই সব সময় আগ্রহী হই। জীবনের চরম পাঁচটি সত্য। নাম্বার এক, মা বাবার মতো তোমায় কেউ ভালোবাসে না। নাম্বার দুই, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার চার, মানুষ মন দেখে নয় সুন্দর রূপ দেখে ভালোবাসে। আর নাম্বার পাঁচ, আপনজনগুলোর থেকে পৃথিবীতে বড় শত্রু আর কেউ নেই। কারো সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞাসা করো তুমি তার যোগ্য কিনা। যদি অনেক দিন পর হঠাৎ কেউ মেসেজ দিয়ে বলে কেমন আছিস, তাহলে বুঝে নেবেন এরপরের লাইনটা হবে একটা হেল্প করতে পারবি? চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকতাও আছে। গলা দিয়ে আওয়াজ বেরালে যেমন কেউ গায়ক হয় না, তেমনি কাহারও দোষ বের করতে পারলে তা যথার্থ হয়ে যায় না। কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না, নিজের রক্ত দিলেও বলবে রক্ততে নুন কম ছিল। যাদেরকে নিয়ে বাস্তব জীবন এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়ে শত মাইল পার করার স্বপ্ন দেখে আমাদের এই অবুঝ মন।
বিবাহিত মহিলারা তাকেই শরীর দেয় যার মধ্যে এই তিনটি গুণ আছে। নাম্বার এক, যে পুরুষ তার রাগের সময় রাগ ভাঙিয়ে মন ভালো করে দিতে পারে। নাম্বার দুই, যে পুরুষ তার সব রকম কথা শুনে। আর নাম্বার তিন, যেই পুরুষ তার কাছে বিশ্বাসী হয়ে ওঠে। একটা ভাঙা হৃদয়ের যন্ত্রণা আর এক ভাঙা হৃদয় ছাড়া আর কেউ বুঝে না। দূরে থেকে বোঝা সম্ভব না, এই যন্ত্রণা নিজের না পেলে কেউ বুঝবে না। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। সৃষ্টিকর্তার কি অসাধারণ সৃষ্টি। নিজের ইনকামের টাকায় শখ পূরণ করে দেখো, দেখবেন শখ এমনিতেই কমে যাবে। একটা মানুষকে যতটুকু ভালোবাসা প্রয়োজন তার চাইতে বেশি ভালোবাসতে গেলে তুমি তোমাকে ভালোবাসতে ভুলে যাবে। নিজেকে এমনভাবে তৈরি করুন যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। সৌন্দর্য মানে নগ্নতা নয়, শিক্ষা মানে ইংরেজি নয়। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। আমরা এমন এক দেশে বাস করি যে দেশে প্রায় সবাই মা পাগল, অথচ বৃদ্ধাশ্রমের শেষ নেই। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনোই ভালোবাসা যায় না। যারা ক্ষমতার প্রভাবে মানুষকে মনে করে পণ্য, তাদের স্বভাব চরিত্র অনেকটাই হয়ে ওঠে বন্য।